নমস্কার বন্ধুরা, এমএস কুকিংয়ে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমার রেসিপি শুরু করছি। আজকে শুরু করব খুবই একটা ইউনিক রেসিপি, আপনারা হয়তো কখনো বানিয়ে খাননি। এক কাপ চিড়ে দিয়ে আর এক প্যাকেট maggi দিয়ে দারুণ স্বাদের মুখরোচক কিন্তু একটা স্ন্যাক্সও বলা চলে। সকাল সন্ধ্যায় কিন্তু এটা স্ন্যাক্স হিসাবে কিন্তু খেতে পারেন। তো বিকালে খাওয়া কিন্তু এটা বেশ ভালো হবে। তো এখানে আমি এক কাপ চিড়ে নিয়েছি, নিয়ে কিন্তু চিড়েটা ভালো করে পরিষ্কার করে নিয়ে তার মধ্যে আমি জল দিয়ে ভালোভাবে চিড়েটাকে ধুয়ে আর রেখে দিচ্ছি। দেখতেই পাচ্ছ ভালো করে গ্লাসে করে জল নিয়ে ধুয়ে রেখে দিচ্ছি। তো চিড়েটা কিন্তু ভালোভাবে ধুয়ে নিতে হবে। চিড়েটাকে ভালোভাবে ধুয়ে আমি জল ঝরিয়ে রেখে দিয়েছি। তারপরে একটা পাত্রের মধ্যে চিড়েটাকে পুরোটা নিয়ে নেব। আর এখানে এক কাপ কিন্তু মেজারমেন্ট কাপ মেপে এক কাপ নিয়েছি, আপনারা এমনি কাপেও নিতে পারেন। তো চিড়েটাকে ভালো করে হাত দিয়ে কিন্তু মেখে নিতে হবে। তো মেখে নেওয়ার জন্য এখানে আমি ময়দা দিয়ে দিচ্ছি, ময়দাটা টু টেবিল স্পুন মতো দিয়ে দিচ্ছি। এখানে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, আর এখানে দিচ্ছি কারি পাতা কুচিয়ে দিচ্ছি, কিন্তু কারি পাতাটা কোচানো। আর গোটা চিড়ে দিচ্ছি ওয়ান স্পুন মতো। আর এখানে দিচ্ছি ধনে গুঁড়ো ওয়ান স্পুন, আর দিচ্ছি এটা চাট মশলা ওয়ান স্পুন, আর দিচ্ছি এখানে স্বাদ মতো নুন। আর যে maggi টা নিয়েছিলাম তার মশলা, এই এক পাতা মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু হাত দিয়ে কিন্তু ভালো করে মেখে নিতে হবে। হাত দিয়ে কিন্তু আপনারা ময়দার ডো তৈরি করার মতো এই ডোটা কিন্তু তৈরি করে নিতে হবে চিড়ে দিয়ে। আর কোনো রকম এখানে জল কিন্তু অ্যাড হবে না। যে চিড়ে ভেজানো ছিল সেই যে জলটা ছেঁকে নেওয়া হয়েছিল আর যে চিড়েটা ছিল তার মধ্যে কিন্তু ডোটা ডোটা কিন্তু একটু নরম হয়ে গেছে, তার জন্য আবার একটু ওয়ান স্পুন মতো আর ময়দা দিয়ে দিচ্ছি। কারণ ওয়ান স্পুন মতো আপনারা ডোটা যেমনভাবে তৈরি হবে, একটা ডো আটা মানে ময়দার আকার একটা ডোটা হাতে লাগবে না সেরকমভাবে কিন্তু ভালোভাবে তৈরি করে নিতে হবে। তো তৈরি হয়ে গেছে, একটু রেস্টে থাক। এখানে কিন্তু আবার নিয়ে নিচ্ছি ময়দা। এখানে টু টেবিল স্পুন ময়দা নেওয়া হয়েছে। আর এটাতে অল্প অল্প করে জল দিয়ে কিন্তু একটা ব্যাটার রেডি করতে হবে। ঠিক এরকমভাবে পুরো ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে কেমনভাবে আমি এটা বানাচ্ছি। আরও একটু জল লাগবে, আরও একটু জল দিয়ে কিন্তু এটা ভালোভাবে একদম ঘনত্বটা দেখিয়ে দেব যে কেমন হবে। একদম একটু পাতলাও হবে না, খুব ঘনও হবে না, মোটামুটি একটা হবে। তবে এখানে আপনারা চাইলে এটা কর্নফ্লাওয়ারেও করতে পারেন, তো আমি এখানে ময়দাতে করেছি। তো একটা ঠিক এরকমই হবে ঘনত্বটা। এখানে একটু অল্প পরিমাণ নুন দিয়ে দিচ্ছি, আর ঠিক এরকমই হবে। দেখতেই পাচ্ছেন যেমন আমি করছি এরকমই একটা ঘনত্ব তৈরি করবেন। তো তারপরে কিন্তু এখানে একটা মিক্সিং জার নিতে হবে, একটা maggi নিতে হবে। ম্যাগিটাকে এরকম হাত দিয়ে ভেঙে ভেঙে দিয়ে আর মিক্সিং জারের মধ্যে এটাকে আমি একটু ডাস্ট মতো বানিয়ে নেব। তো এটা আপনারা চাইলে এমনি হামল দিস্তাতেও বানাতে পারেন। তো এটা খুব মিহি পেস্ট কিন্তু হবে না, এটা আমি ব্লেন্ড করে নেব, আধ ভাঙা আধ ভাঙা মতো করে নেব। তো এটা ঢেলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন খুব গুঁড়ো কিন্তু হয়নি, মোটামুটি শক্ত শক্ত অংশ আছে। তো এরকমভাবেই করতে হবে মিক্সিংয়ের গুঁড়োটা। তারপরে হাতে ভালো করে সাদা তেল মেখে নিয়ে তারপর ডোটাকে অল্প অল্প করে নিয়ে কিন্তু আমি এখানে একটা আকৃতি দেব। আপনারা যেমন ইচ্ছা শেপে দিতে পারেন, রাউন্ড, গোল। আর এখানে আমি ভেজিটেবলের মতো দিচ্ছি। এটা চিড়ের কাটলেট বানাবো আমি রেসিপিটি, কিন্তু আপনারা চাইলে এখানে আলু সিদ্ধও দিতে পারেন, কিন্তু আমি এখানে আলু দিলাম না, শুধুমাত্র চিড়ে দিয়ে বানালাম। তো এখানে আমি লম্বা লম্বা আকৃতি করে নিচ্ছি চিড়ের কাটলেট। তো এটা কিন্তু খেতে খুবই দুর্দান্ত লাগে। তো আপনারা যে যেমন ইচ্ছা শেপ দিতে পারেন। তো এটাকে আমি এরকমভাবে শেপ দিচ্ছি। তো সমস্ত কটা একই রকমভাবে শেপ দিয়ে নেব। তো সব কটা হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। এবারে আমি এগুলোকে নিয়ে ওই যে ডোটা লিকুইডটা করেছিলাম ময়দা দিয়ে, সেটাকে ডুবিয়ে আবার আমি ম্যাগির ডাস্টের উপরে একবার করে রাউন্ড দিয়ে নেব। আর এটা কিন্তু এই ম্যাগিটা দেওয়ার কারণে খুবই কিন্তু ক্রিস্পি ক্রিস্পি ভাব হবে। আপনারা যদি বানিয়ে না থাকেন এটা অবশ্যই একবার বানিয়ে নিন এই শীতকালে সন্ধ্যার স্ন্যাক্স হিসেবে, কিন্তু দুর্দান্ত লাগে। কেউ খেয়ে কিন্তু কোনোদিনই বলবে না যে খারাপ হয়েছে, অসাধারণ লাগে। তো এরকমভাবে হাত দিয়েও করতে পারেন, চামচের সাহায্যেও করতে পারেন। নিয়ে ভালো করে লিকুইডে একবার ডুবিয়ে তারপরে ওই ম্যাগির গুঁড়োর মধ্যে ডুবিয়ে নিয়ে এগুলো সব একইভাবে রেডি করে নিতে হবে। তো তারপরে আমি সবগুলো একরকমভাবে নিয়েছি। এবার তেল গরম করে তেলের মধ্যে আমি এটাকে ফ্রাই করে নিলাম।
তেল কিন্তু আমি ভালোভাবে গরম হওয়ার জন্য আগে দিয়ে দিয়ে দিয়েছিলাম। তো তেলটা গরম হওয়ার পরে এক এক করে আমি এখানে ছেড়ে দেব সমস্ত
তেল গরম হওয়ার পরে তেলের মধ্যে মানে যেগুলো আমি বানিয়েছিলাম। তো এটা চিড়ের কাটলেট খুবই দুর্দান্ত লাগে। তো এরকম এক পিঠ ভাজা হয়ে গেলে আমি অন্য পিঠে আবার উল্টে দেবো। এখানে আমি চারটে প্রথম ভেজে নিয়েছি, চারটে আলাদা, এবারে এক পিঠ হয়ে গেছে, এবার অন্যদিকে আমি উল্টে দেবো। আর এটা কিন্তু খুবই ক্রিস্পি, দেখেই বোঝা যাচ্ছে যে কতটা ক্রিস্পি হয়েছে। সন্ধ্যাবেলা কিন্তু এরকম কিছু কাটলেট হলে কিন্তু একেবারে সন্ধ্যাটা জমে যাবে। তো এই পিকনিকের সিজনে এরকম কিন্তু সন্ধ্যাবেলায় যারা বাড়িতে পিকনিক করছেন তারা কিন্তু অবশ্যই বানিয়ে নিতে পারেন সন্ধ্যা স্ন্যাক্স হিসাবে। কিন্তু বাড়িতে চায়ের সঙ্গে কিন্তু এটা কিন্তু খুবই অসাধারণ লাগে, বাচ্চাদেরও বাচ্চারাও খুবই পছন্দ করে। তো এই চারটে থাক ভাজা হচ্ছে, এবারে আরও কিছুটা জায়গা আছে, এর মধ্যে আরও কিছুটা আমি দিয়ে দেবো। আরও কয়েকটা কাটলেট এখানে দিয়ে দেবো, দিয়ে আমি ভালোভাবে কিন্তু ভেজে নেব। আর এটা কিন্তু গ্যাসটা মিডিয়ামের মধ্যে রেখেই ভাজবেন, তাহলে ভাজাটা কিন্তু খুব সুন্দর হবে, ভিতরটাও কিন্তু খুব সুন্দর। এমনিতেই চিড়ে তো কোনো ব্যাপারই না, তো ভিজে ভিতরটাও খুব সুন্দর কিন্তু একটা সিদ্ধ হবে। তো এটা কিন্তু দুর্দান্ত লাগে, আপনারা যদি না বানিয়ে থাকেন অবশ্যই কিন্তু বানানোর অনুরোধ রইল। আর আমার এ কটা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। দেখতেই পাচ্ছেন, দেখেই বোঝা যাচ্ছে কতটা ক্রিস্পি হয়েছে এটা। আর এরকমভাবে তেল তেল থেকে আমি তুলে নেব, আর কিন্তু খুবই অসাধারণ লাগে। আর এটা অবশ্যই কিন্তু দেখে বোঝা যাচ্ছে যে কতটা কতটা পরিমাণ সুন্দর হয়েছে। আর কিন্তু ক্রিস্পি ক্রিস্পি ভাব maggi টা দেওয়ার জন্য তো আরও আরও খেতে ভালো লাগবে। তো আপনারা যারা বানাননি তারা অবশ্যই বানানোর জন্য অনুরোধ রইল। তো এইরকমভাবে আমি সব কটাকে একই ভেজে নেব। এবার ভাজার পরে আসছি। আর আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর নতুন যদি কেউ ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। আরও নতুন নতুন রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এই ভিডিওটি বন্ধুদের মধ্যে। তো সব কটা হয়ে গেছে কাটলেট, এবার আমি তুলে গরম গরম সার্ভ করব। আর তোলার পরে দেখাচ্ছি। আর দেখে বোঝা যাচ্ছে কতটা ক্রিস্পি। আর এই একেবারে তুলে ফেলেছি, আর কিন্তু খুবই লোভনীয় আর খুবই সুন্দর খেতে। আর এই রকম ইউনিক একটা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি গরম গরম সার্ভ করছি। আর এটাকে আমি যে কোনো সসের সঙ্গে কিন্তু আমি সার্ভ করতে পারবি পারবেন। তো এখানে টমেটো সসের সঙ্গে সার্ভ হবে, এটা কিন্তু চিলি সসের সঙ্গেও কিন্তু দারুণ লাগে। আর এটা ভেঙে দেখাবো আমি।
খুবই অসাধারণ একটা স্ন্যাক্স বলতেই পারেন। তো এটা কিন্তু খুবই ক্রিস্পি, সেটাই আমি দেখাচ্ছিলাম। আর ভিতরটাও কিন্তু বেশ সুন্দর হয়েছে। আর এটা টমেটো সস বা চিলি সস যে কোনো চাটনির সঙ্গে কিন্তু খুবই সুন্দর লাগে। তো অবশ্যই অবশ্যই বানিয়ে নিন আপনারা এরকম সন্ধ্যাবেলা স্ন্যাক্স।